অমল কান্তি আমার বন্ধু। স্কুলে আমরা একসাথে পড়তাম। রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারত না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমল কান্তি সেসব কিছুই হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্লান্ত বর্ষণ আর কাক ডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, যা আমার জামরুলের পাতায় যা নাকি অল্প এক টুকরো রোদের মতন লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমল কান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকারে একটা ছাপাখানায় কাজ করে। মাঝে মধ্যে আমার সাথে দেখা করতে আসে, চাটা খায়, এটা ওটা গল্প করে, তারপর তারপর হঠাৎ করে বলে, উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল, উকিল হলেও তার এমন কিছু ক্ষতি হতো না। অথচ সকলের ইচ্ছা পূরণ হলো এক অমল কান্তি ছাড়া। অমল কান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমল কান্তি রোদ্দুরের কথা ভাবতে ভাবতে যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল।